নমস্কার, আমি Ratna, Ratna's BD food cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো প্রথমে বন্ধুরা দেখো, আমি ফ্রিজটা খুলে কিছু মাছ বের করে নিচ্ছি। তো ফ্রিজটাতে এত পরিমাণে বরফ জমে গেছে, অনেক দিন ধরে পরিষ্কার করতে পারছি না, সময়ও পাচ্ছি না। তো যাই হোক, কিছু পরিমাণে ছোট ইলিশ ছিল ফ্রিজের মধ্যে, বের করে নিলাম। তো বের করে একবারে বেসিনে দিয়ে দিলাম। এখন জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আজকে এই ছোটো ছোটো ইলিশ মাছ দিয়ে রান্না করব ওল কচু। আসলে ওল কচুটা আমার বাড়ির থেকেই নিয়ে আসছে। তো বন্ধুরা, মাছগুলো আগে ভিজিয়ে নিচ্ছি, কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে মাছগুলো কেটে নেব। আর এদিকে আমি ওল কচুটাও কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এই যে ওল কচু, বিশেষত আমাদের বরিশাল অঞ্চলের লোকজনরা এই কচুটাকে বলে বাঘ তরকারি বা বাগানাস, কিন্তু বইয়ের ভাষায় এর নাম হলো ওল কচু। তো যাই হোক, আমার মা, আমার জেঠু এসেছিল আমার বাসায়, আমার মা জেঠুর কাছে কয়েকটা ওলকচু দিয়ে দিয়েছিল, তিনটা ওলকচু দিয়েছিল। তার মধ্যে আমি একটা রেখেছি আর দুটো ওলকচু আমি অন্য দুজনকে দিয়েছি। আসলে বাড়ির জিনিস একা একা খেতে ভালো লাগে না, সবাইকে নিয়ে ভাগাভাগি করে খেতেই কিন্তু অনেক মজা। তারপরও বাড়ির জিনিসের স্বাদ একটা আলাদা। এই কচুটা কিন্তু হাইব্রিড নয়, এই কচুটা হচ্ছে দেশি। জানি না কেমন লাগবে, চুলকাবে কিনা তাও জানি না, তবে আমি প্রথমে আজকে রান্না করছি। তো বন্ধুরা দেখো, ওলকচুটা খুব একটা বেশি না, একেবারে আকারে ছোট। এখনও ওলকচু উঠানের সময় হয়নি। তারপরও জেঠু আমার বাসায় এসেছে, তার জন্যই মা আমার জন্য ওলকচুগুলো উঠিয়ে পাঠিয়েছিল। তো যাই হোক, আমি ওলকচুগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, প্রিয় মানুষের জন্য কিছু করতে পারলে কিন্তু খুব ভালো লাগে। তাই আমিও চাই সবসময় আমার ভালো লাগার ভালোবাসার মানুষগুলোকে সবসময় সাথে নিয়ে চলতে, কাছে নিয়ে চলতে এবং যে কোনো একটা কিছুকে ভাগাভাগি করে শেয়ার করে খেতে। তো তাই বাড়ি থেকে আনা টুকিটাকি জিনিসপত্র অন্য দুইজন দিদিকে দিয়েছি এবং তাদেরকে নিয়ে একসাথেই খাচ্ছি। তো বন্ধুরা, আমি ওলকচুটা কিন্তু কেটে নিচ্ছি। আজকে তাড়াতাড়ি স্নান ধানান সেরেই রান্না করতে আসলাম, কারণ সকাল থেকে বাসার অনেক টুকটাকি কাজ ছিল যেগুলো সেরে নিয়েছি। আর আজকে কারেন্টও নেই, সকাল থেকে খুবই কারেন্ট বিরক্ত করতেছে, বারবার যাচ্ছে আসছে, যে কারণে আজকে ভাবলাম সকালের কাজগুলো সেরে একবারে স্নানটাও সেরে নেই, তারপরে রান্না করতে আসব। তো সেই কারণে আমি একবারে স্নান সেরে রান্নার কাজে চলে আসছি। তো প্রথমে আমি আরও অনেকগুলো সবজি কেটে নিয়েছি, সেগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি, শুধু আজকে এই ওল কচুটা কাটাটাই তোমাদেরকে দেখাচ্ছি।
এদিকে মাছগুলো কেটে আমি ধুয়ে সুন্দর করে গামলায় রেখে দিয়েছি। এখন মাছগুলো রান্নার জন্য প্রথমে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। এবার মেখে ভালো করে ভাজবো। তো আগে হাত দিয়ে মাছগুলো হলুদ লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো মাখানো কমপ্লিট। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, তেলও দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো একে একে ভাজতে শুরু করে দিলাম। মাছ ভাজা কমপ্লিট। এবার ওই কড়াইতেই আবার কিছু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি অবশ্য সর্ষের তেল দিয়ে রান্না করি। তো এর মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণে জিরা। জিরা ফোড়ন দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। এবারে একবারে আমি কচুর তরকারিটা বসিয়ে দেব। তো বন্ধুরা, আমি ওল কচুটা একটু জলে ভাপিয়ে নিয়েছিলাম, গরম জলে, কারণ হচ্ছে দেশি ওলকচু হয়তো বা গলা ধরতে পারে। তো আমার সেদিক থেকে একটু ভয় রয়েই গেছে। তো তার জন্য আমি লবণ দিয়ে একটু ওলকচুটা সিদ্ধ করে ভাপিয়ে জল ফেলে দিয়েছি। তো এখন দেখো বন্ধুরা, কচুগুলো একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়ো। এবারে আমি ভালো করে কচুগুলো ভেজে নেব। কিছুক্ষণ কষিয়ে এভাবে রান্না করলে ওলকচু কিন্তু খেতে অনেকটা ভালো লাগে। তো আমার কষানো কিন্তু কমপ্লিট। এবার আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো জল। তো জল দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রান্না করলে কচুগুলো সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
তো বন্ধুরা, অনেকক্ষণ আমি কিন্তু ওলকচুটা জাল করে নিয়েছি এবং সিদ্ধও হয়ে গেছে পারফেক্টভাবে। এখন আমার তরকারিটা নামানোরও সময় হয়ে আসছে। তার আগে আমি একটু ভেজে রাখা জিরার গুঁড়ো চারিদিক থেকে ছড়িয়ে দিলাম। তো ছড়িয়ে এবার নাড়াচাড়া করে এবার তুলে নিব। তো আজকের মতো ওলকচু কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করা আমার কমপ্লিট। তো বন্ধুরা, তোমরা কিন্তু বাসায় এভাবে ওলকচু বা বাঘ তরকারি রান্না করে খেতে পারো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবে।